হ্যালো বন্ধুরা, পিপীলিকার আজকে নতুন আরো একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পৃথিবীর এমন কিছু গাছ রয়েছে যেগুলি থেকে রক্ত ঝরছে, আবার এমন কিছু গাছ দেখা যায় যেগুলো ক্ষুধার্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। কিছু গাছ দেখা যায় 70,000 বছর ধরে মানুষ এবং প্রাণীকুলকে ছায়া প্রদান করে আসছে। এসব অজানা গাছগুলি সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। ডেড ব্লেড ট্রিস। মরুভূমির এই মৃত গাছগুলি দেখতে ক্ষুধার্ত নয়, বরং এই গাছগুলি ভীতিকর হয়ে থাকে। ডেড ব্লেড পৃথিবীর সবচেয়ে অদ্ভুত জায়গাগুলির মধ্যে একটি। এই প্রাকৃতিক বিষয়টি দীর্ঘকাল ধরে সারা বিশ্বের ভ্রমণকারী বিজ্ঞানী এবং ফটোগ্রাফারদের আকর্ষণ করে আসছে। এগুলো 900 বছরের বেশি সময় ধরে সংরক্ষণ করা হয়েছে এবং মনে করা হয় যে স্থানান্তরিত বালি এবং জলবায়ুর পরিবর্তনের কারণে মারা গেছে। আশ্চর্যজনকভাবে মৃত বলেই এই গাছগুলো পচে যায়নি, কারণ নামিব মরুভূমির অত্যন্ত শুষ্ক জলবায়ু পচন রোধ করে। তাই মৃত হওয়ার পরিবর্তে তারা পেস্টিফাইড হয়ে উঠেছে, যা পুরো বনটি একটি ভয়ঙ্কর চেহারা রূপ ধারণ করে। বিশাল সংরক্ষিত এলাকাটি প্রায় 5000 কিলোমিটার দীর্ঘ এবং 100 থেকে 150 কিলোমিটার প্রশস্ত জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে। অ্যাঞ্জেলককে প্রাচীনতম গাছ এবং জীবন্ত জিনিসগুলোর মধ্যে একটি বলে মনে করা হয়ে থাকে। 4000 বছরের বেশি সময় ধরে এলাকাটিতে গাছটি ছায়া দিয়ে আসছে। গাছের গুঁড়িগুলি এত ভারী এবং বড় যে তাদের মধ্যে কিছু মাটিতে পড়ে যায়, যা শুধুমাত্র প্রাচীনতম জীবন্ত ওকগুলির মধ্যে সর্বজনীন হয়ে থাকে বছরের পর বছর ধরে। অ্যাঞ্জেলক ভূমিকম্প, হারিকেন, বন্যার পাশাপাশি মানুষের হস্তক্ষেপ সহ রুক্ষ আবহাওয়া অনুকূল পরিবেশে বেঁচে আছেন। অ্যাঞ্জেলকের দীর্ঘতম শাখাটি ট্রাঙ্কের গোড়া থেকে শাখা শেষ পর্যন্ত 187 ফুট প্রসারিত হয়ে থাকে। একটি ছাউনি সহ এত বিস্তৃত যা 17,000 বর্গফুটের বেশি ছায়া দেয়। অ্যাঞ্জেলকের শাখাগুলি সমস্ত দিকে ছড়িয়ে পড়ে। এর টেকসই শিকড় গাছের কাঠকে অসাধারণভাবে শক্তিশালী করে তোলে। The dragon blood trees. Dragon ব্লাডটি তার অস্বাভাবিক ছাতার মতো চেহারার কারণে সেকোটা দ্বীপে স্থানীয় হয়ে উঠেছে। তার 1000 বছর পর্যন্ত বাঁচতে পারে বলে ধারণা করা হয়ে থাকে। তাদের ঔষধি গুণ রয়েছে বলে বিশ্বাস করা হয়ে থাকে। 2015 সালে শরৎকালে দুটি ঘূর্ণিঝড় এক সপ্তাহের মধ্যে সুকাট্রার উপর বিধ্বস্ত হয়েছিল এবং প্রচুর গাছপালা ধ্বংস করে ফেলেছিল। 2018 সালে আরো একটি ঘূর্ণিঝড় আঘাত হানে, যখন সুকোট্রা এখনো পুনরুদ্ধার করছিল। জলবায়ু পরিবর্তনের সাথে সাথে এমন আবহাওয়া প্যাটার্নগুলি আরো ঘন ঘন হয়ে উঠবে। সুকোট্রা ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, একসময় নির্ভরযোগ্য বর্ষার আবহাওয়ার বিচ্ছিন্ন এবং অনিয়মিত হয়ে উঠেছে। সমুদ্র থেকে আসা কুয়াশা থেকে আর্দ্রতা রক্ষা করতে সাহায্য করে ছাউনি। অন্যদের জন্য আশ্রয় এবং ছায়া প্রদান করে থাকে গাছ এবং প্রাণীরা। ড্রাগন ব্লাডটির সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এর রস হাজার হাজার বছর ধরে ঔষধি গুণের জন্য বিখ্যাত। ড্রাগনের রক্ত নামক পরিচিত রসটি সংক্রমণ থেকে শুরু করে হজম সংক্রান্ত এমনকি ক্যান্সারের বিস্তৃত রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। ড্রাগন ব্লাডটির আরো একটি সবচেয়ে বৈশিষ্ট্য হলো এর লাল রঞ্জন, যা গাছটি ক্ষত সিলমোহর করতে এবং কীটপতঙ্গ রোগ থেকে নিজেকে রক্ষা করার জন্য তৈরি করে থাকে।
গাছের ছালে ছেপ তৈরি করে রঞ্জন সংগ্রহ করা হয় এবং এটি ঐতিহ্যবাহী ঔষধ, প্রসাধনী এবং রঞ্জক হিসেবে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।